নমস্কার, স্যন্দন টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আর আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে আমি দীপান্বিতা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো নারীদের ক্ষমতায়ন, নারীদের অধিকার, নারীদের সংক্রান্ত সকল বিষয় নিয়ে। আমরা জানি ছোটখাটো বিষয় নিয়ে সকলে এখন হানাহানি, মারামারি, ভাইয়ে ভাইয়ে রক্তারক্তিতে ব্যস্ত। সে জায়গায় দাঁড়িয়ে সমাজে এখনো এমন মানুষ আছে যারা প্রচারের আলোর বাইরে থেকে ক্রমাগত তাদের কাজ করে যাচ্ছেন। আমরা মানুষ, আমাদের সকলের কিছু করণীয় আছে, কিন্তু সে করণীয়টা আমরা কজন করতে পারি? কিছু মানুষ এখনো আছে যারা ক্রমাগত কাজ করে যাচ্ছেন, কিন্তু তাদের প্রচার নেই, আমরা হয়তোবা তাদের তেমনভাবে নাও জানতে পারি। এমনই একজন ব্যক্তিত্ব আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন। আমাদের আমন্ত্রণে আমাদের স্টুডিওতে আছেন এমনই একজন নারী শক্তি, যিনি কিনা নিজে নারী হয়ে বহু নারীদের ক্ষমতায়ন সম্বন্ধে, অধিকার সম্বন্ধে ক্রমাগত কাজ করে চলেছেন, ওদের সমস্যা নিরসন করে চলেছেন। তিনি নিজেও যেমন গর্বিত এবং ওনাকে আমরা এত কাছে পেয়ে আমরাও আজকে গর্বিত। দর্শক বন্ধুরা, দেরি না করে আজ সাসপেন্স না বাড়িয়ে আপনাদের সকলের সাথে পরিচয় করিয়ে দেব সুদেষ্ণা কর পুরকায়স্থর সাথে, যিনি কিনা একজন অ্যাডভোকেটও বটে। প্রথমে দিদি তোমাকে নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার, ভালো আছি।
এই যে এত কাজ করছো, এত নিরলসভাবে কাজ করা, প্রচারের বাইরে থেকে নারীদের বলো বা আমাদের সমাজের সচেতনতা বৃদ্ধির জন্য যে কাজ করে যাচ্ছ, এত অনুপ্রেরণা কোথা থেকে আসে তোমার?
অনুপ্রেরণা মানে অ্যাকচুয়ালি আসে আমি নারী বলে এবং আমি সমাজ নিয়ে চলি বলে, ঠিক আছে?
একদম
সমাজ নিয়ে সবাই চলে, কিন্তু যে প্রফেশনে আছি আমি খুব কাছ থেকে সমাজটাকে দেখি, হয়তোবা সেজন্যই একজন নারী বলে নারী সত্তাটা আরও বেশি করে প্রকাশিত পায়।
একদম। সেই
চেষ্টা করি, কতটুকু করতে পারি জানি না, চেষ্টা করি, এটাই হচ্ছে কথা।
এই যে কাজ করছো নারীদের নিয়ে, এত নারীদের এত কাছ থেকে দেখছো, অনেক ঘটনাই তোমার সামনে নিশ্চয়ই আসে, সেই ঘটনার মধ্যে এমন কিছু কি আছে যেগুলো তোমাকে খুব বেশি ব্যথিত করে বা খুব নাড়িয়ে দেয় ভিতর থেকে, যে এমনও হতে পারে আমাদের সমাজ?
হ্যাঁ, সবচেয়ে বেশি ব্যথিত করে যখন আমি দেখি খুব অল্প বয়সী ছেলেমেয়েরা বিয়ে করছে ওদের পছন্দ মতো পাত্রপাত্রীকে, কিছুদিনের মধ্যেই ওদের আর ইন্টারেস্ট থাকছে না, ওরা আমি থাকবো না তোমার সঙ্গে, ও বলছে আমি থাকবো না, এই যুদ্ধ মারামারি, তার মাঝখান দিয়ে বেবি যখন হচ্ছে ওই বাচ্চাটার কি পরিস্থিতি, সমাজ তাকে কতটুকু মানে ভালো চোখে নেবে, ওগুলো আমার দেখে না খুব মনটা মানে ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়।
একদম।
কেনই বা সংসার করিস আর কেনই বা ভাঙিস, ঠিক আছে না?
সে এক্ষেত্রে কি শিক্ষাগত একটা পরিণতি, ছোট বয়সে যেহেতু তাদের মেচুরিটি আসে না, এটা হতে পারে, নাকি ওদের যে আমাদের সমাজ ব্যবস্থার সচেতনতার অভাব বলে মনে করছি?
হুম। আমি যদি জানি না কে কেমনভাবে আমার এই মানে আনসারটা নেবে, কিন্তু এটার জন্য আমি সমাজ তো আছেই, নিজেদেরও দোষ আছে, ঠিক আছে না?
সে
সবটা তো সমাজের জন্য না, আর কিছুটা শিক্ষাগত যোগ্যতা ওর এটারও দরকার, ঠিক আছে?
সে সে
কারণ পরিণত 18 বছর হওয়ার আগেই যদি আমি বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্তে মানে ইয়ে হয়ে যাই, তাহলে কি করে এটা আমি বিয়ে সম্পর্কে কতটুকু বুঝি?
একদম একদম। হুম
এটা একটা কত বড় দায়িত্ব যে আমি একটা একজনের দায়িত্ব আরেকজন নেবে পুরো মানে ইয়ের জন্য, ভবিষ্যতের জন্য।
হুম।
তো এটাই হচ্ছে সমাজ ব্যবস্থাই এটার জন্য দায়ী, ওটাই হচ্ছে অনেকটাই দায়ী।
সে অনেকটাই দায়ী। একদম একদম।
হুম
আমরা যে স্বাধীনতার ৭৫ বছর পেরিয়ে গেছি, তারপরেও এখনো আমরা নারীদের ক্ষমতার জন্য লড়াই করছি, নারীদের যে অধিকারের জন্য লড়াই করছি।
হুম
নারীরা কোথাও গিয়ে দাঁড়িয়ে এখনো ভয়ে কাতর হয়ে আছে, কি বলবো সবাইকে, সমাজ কি বলবে, মা বাবা কি বলবে, বিশেষ করে বিয়ের পর।
হুম
হ্যাঁ, সমাজ কি বলবে, এখন আমাকে এখন ডিভোর্স যদি আমার একটা তকমা লেগে যায়, এবার আমাকে সবাই ডিভোর্সই বলবে।
হুম হুম হুম। ডিভোর্সই বলবে।
এটা একটা লজ্জার বিষয় ডিভোর্সটা, নাকি সত্যি আমি যদি ওই সম্পর্কে ভালো না থাকি তাহলে ওই সম্পর্ক থেকে আমার বেরিয়ে আসা দরকার?
হুম হুম। দেখুন, পৃথিবীতে আজকের এই পৃথিবীতে প্রতিটা মানুষ চায় আমি ভালো থাকবো, কতটুক আমি ভালো থাকবো, ঠিক আছে না?
একদম
আর বিয়ে এমন একটা মানে জিনিস যেটা যেটা শুধু স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো আছে ওইটাকে বিয়ে বলে না।
একদম।
বিয়ে হচ্ছে এমন একটা বস্তু যেটা হচ্ছে মানে এমন একটা রিলেশন, যে রিলেশনটা পুরো সবাইকে নিয়ে হয়, গোটা গোটা পরিবারটাকে মেনটেন করে একটা রিলেশন, ঠিক আছে?
গোটা পরিবারকে। একদম।
সেটার ক্ষেত্রে আমি যদি সেই দায়িত্বে পুরোপুরিভাবে এখন নিতে পারবো বা না পারবো, ওটার মধ্যে যদি মানে আমার একটা মানে মিল না থাকে, তাহলে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো, ঠিক আছে?
হুম। ভালো।
এক্ষেত্রে কোনো নারী যদি এই সিদ্ধান্ত নেয় আমার মতে, তাহলে হয়তো বা সে সম্পর্কে সে এখনও মানে ইয়ে হতে পারছে না, সেজন্যই সে সে সিদ্ধান্ত নিয়েছে।
পাচ্ছে না।
এই জন্য যে ওকে দোষ দেওয়া যে তুমি পারোনি রাখতে, তুমি করেছো, তুমি তুমি তুমি, এটা তুমিটাকে বলার আগে মানে বলে না, তুমি আগে ক্রিটিসাইজ আরেকজনকে করার আগে নিজে আগে দেখো আমি ভালো আছি কিনা, ঠিক আছে?
একদম। সে
আমি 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 যে ওকে দোষ দিচ্ছি, আমাদের সমাজ, ঠিক আছে, আমি কি সেই দায়িত্ব পালন করেছি? তখনই তো আমি সেই তুমিটাকে বলবো যে তুমি তুমি ভুল করেছো।
একদম।
তুমি কখন, আমি তুমি মিলেই তো একটা
একদম সে সম্পর্ক হয়,
সম্পর্ক হয়। সেই আমিটা তোমাকে জিজ্ঞেস করবে, তুমিটা আমাকে জিজ্ঞেস করবে। সেই আমি আর তুমির মাঝখানে যদি ঠিক গরমিল থাকে তাহলেই একটা রিলেশন হয়, আমি মনে করি।
সে
ঠিক আছে? সেখানে একটা নারীরও যতটা মানে দায়িত্ব আছে, একটা পুরুষেরও ততটাই দায়িত্ব আছে, সমান দায়িত্ব।
সমান দায়িত্ব। একদম। এবার সমান দায়িত্বের কথা যখন বললামই, এবার একটা কথা মনে আসছে আমার, যে নারী, মহিলা এবং পুরুষের বিশেষ করে বাপের বাড়িতে যে বা বাই বর্ন যেখানে জন্মগ্রহণ করেছে সেই জায়গায় সম্পত্তি নিয়ে কথা বলবো।
হুম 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 হুম
একটা বাবার বাড়ির সম্পত্তির উপর ছেলের যেমন অধিকার, মেয়েরও তেমন অধিকার।
হুম হুম
সে সম অধিকারের ক্ষেত্রে কিছুটা বিস্তারিত যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বল।
হুম। যেমন আমাদের হিন্দু আইনে পৈতৃক সম্পত্তির উপরে একটা ইয়ে আছে, বাবার বাড়ির সম্পত্তির উপরে যতটা ছেলের অধিকার থাকে অ্যানসেস্ট্রাল প্রপার্টি, ততটাই মেয়ের অধিকার আছে।
আচ্ছা
ঠিক আছে? এটা হচ্ছে হিন্দু উত্তরাধিকার আইন 1956-র 2005-এর সংশোধনী অনুসারে পৈতৃক সম্পত্তি জন্মে থেকে মেয়ে এবং ছেলের সমান অধিকার থাকে।
আচ্ছা,
এখানে মানে উইল করে রাখার কোনো দরকার নেই যে বাবার উইলে ছেলের কথা লেখা আছে মেয়ের কথা নাই। ওইটা ওই মানে ইয়ে অনুসারে, এই আইন অনুসারে ওরা জন্মগতভাবে এই সম্পত্তির অধিকার পাবেন,
অধিকার পাবেন। আচ্ছা, এবার মেয়ে যদি বিয়ে হয়ে যায় সেক্ষেত্রেও কি?
পাবে পাবে।
হ্যাঁ পাবে।
বা কারণ ওইটা বললাম না, উইল টুইল কিছুর কোনোই দরকার নেই। ঠিক আছে? বাবার সম্পত্তির উপরে ছেলে মেয়ের সমান অধিকার।
আচ্ছা, যদি 2005 সালের যে উত্তরাধিকার সূত্রের যে আইনের কথা বলা হয়েছে সেটা সম্পর্কে কিছু একটা বল।
হুম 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 হুম। সেটা হচ্ছে এমন একটা আইন যে আইনে জন্মগতভাবে বাবার সম্পত্তির উপরে ছেলে এবং মেয়ের অধিকার জন্মে। ঠিক আছে? সে আইনে এটা হচ্ছে হিন্দু উত্তরাধিকার আইন 1956-র 2005-এর সংশোধনী অনুসারে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? সেই আইনের উপরে বাবার সম্পত্তির উপরে ছেলে এবং মেয়ের সমান অধিকার। এটার জন্য কোনো উইলের প্রয়োজন নেই, কোনো অন্য কোনো ডকুমেন্টসের আদালতের প্রয়োজন নেই। এটা এই সংশোধনী, এই আইন অনুসারে বাবার সম্পত্তির উপরে ছেলে মেয়ের সমান অধিকার থাকে।
আচ্ছা।
ঠিক আছে? এই হচ্ছে।
আর 2005-এর যে সংশোধনী?
আবার এটাও আছে, এটা যদি মানে মনে করুন 2005-এর আগে যদি ইয়ে হয়, তখনও কিন্তু এই বাবা যদি মানে মনে করুন 2005-এর রুলস হয়েছে, তো এটার আগে বাবা মারা গেছে, এর আগে বাবা মারা গেছে মানে কিন্তু এই রুলসের তখনও কিন্তু এটা লাগু থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাবার সম্পত্তির উপরে ছেলে এবং মেয়ের সমান অধিকার।
সমান অধিকার আছে। আচ্ছা, এবার বলি যে পারিবারিক যে হিংসা, যেটা বিষয়টা আমাদের এখনকার সমাজে এখন না, আরো আগে থেকে এটা অনেক বেশি চলে আসছে পারিবারিক হিংসার বিষয়টা, সেটা ক্ষেত্রে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে কি আইন আছে?
হুম হুম হুম। এটা হচ্ছে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে তো আইন আছে অনেকই, কিন্তু সবচেয়ে প্রথম আইন হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট 2005, যেটা হচ্ছে গার্হস্থ্য, আমি এটা ইলাবোরেশন একটু করছি, হ্যাঁ।
আচ্ছা।
গার্হস্থ্য যে কোনো সমস্যা, এটা শুধু হাজব্যান্ড ওয়াইফের সমস্যা না, গার্হস্থ্য যে কোনো সমস্যা, এটার মধ্যে ধরুন মানে শুধু মহিলার মানে এই সমস্যাটা শুধু হাজব্যান্ড ওয়াইফের না, বাড়ির অন্যদের মধ্যেও যদি গার্হস্থ্য কোনো সমস্যা হয় তাহলে এই আইনের অনুসারে এটা সুরক্ষা পেতে পারে। ঠিক আছে, Protection of Women from Domestic Violence Act 2005।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা শুধু স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হলো অন্যরা এটার জন্য ইয়ে না, এটা না, এটা ঘরের মধ্যে যে কোনো মহিলার মধ্যে যদি কোনো ঝামেলা হয়, বাবা মেয়ের মধ্যে ঝামেলা, এই আইনের মধ্যে কিন্তু লাগু হতে পারে।
মধ্যেই পড়ে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমাদের, হ্যাঁ, এটা ক্ল্যারিফিকেশনের খুব প্রয়োজন ছিল, কারণ আমরা সকলে মনে করি কি হয়তোবা শ্বশুরবাড়ির লোক বা স্বামী দ্বারা অত্যাচারিত হলেই এই আইনের মধ্যে পড়ে।
ঠিক আছে, এই হচ্ছে, এটা কাভার করে। হুম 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 না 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 না, এটা ঘরোয়া হিংসা থেকে মানে মহিলাদের সুরক্ষার আইন হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট 2005।
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা যখন নিউজ কাভার করি বা পড়ি তখন আমরা প্রায় পড়ি যে 498A ধারা, হ্যাঁ 498টা, 498 ধারাটি আসলে কি, এটা একটু ক্ল্যারিফিকেশন।
ঠিক আছে। হুম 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 498, হ্যাঁ, হুম হুম 498 ধারা হচ্ছে, এটা হচ্ছে এমন যে হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে যদি বিয়ের পরে কোনো ঝামেলা হয়, বিশেষত জমি সংক্রান্ত ব্যাপার বা পন্টন নিয়ে বা অন্যান্য যে কোনো বিষয় নিয়ে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ইয়ে হয়, তাহলে এই 498 ধারার মধ্যে এটা পড়ে।
আচ্ছা, তা এর ফলে কি হতে পারে?
ঠিক আছে, 3 বছরের পানিশমেন্ট হতে পারে, আর ফাইন টাইন তো অনেক কিছুই আছে।
আচ্ছা
ঠিক আছে, 498 ধারা ওই যে বললাম গার্হস্থ্য স্বামীর সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভেজাল হয়, এই যদি মানে ইয়ে সংক্রান্ত, পন্টন সংক্রান্ত বা আদার্স আরও অন্য ম্যাটারেও হতে পারে, তো 498 ধারা এটার মধ্যে ইয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাই যে যখন একটা স্বামী মারা যায়, একটা মেয়ে বিধবা হন, তখন কি তার স্বামীর যে সম্পত্তির উপর সমান অধিকার থাকে কি?
হুম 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 হ্যাঁ, স্বামীর সম্পত্তির উপরে মেয়ের মানে সেই বিধবা মহিলার সমান অধিকার থাকে।
আর ডিভোর্সের পর যখন,
ডিভোর্সের পরে ইভেন এখন তো এমন একটা যে ডিভোর্সের পরে সে কিন্তু স্বামীর ঘরেও থাকতে পারে। ঠিক আছে, যদি সে চায়, নিজে থেকে চায় যে আমি চলে যাব, ঠিক আছে, এটা অন্য বিষয়, কিন্তু স্বামী মানে কোনো ইয়ে নেই যে ওকে বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আচ্ছা, বলতে পারে না যে বাড়ি থেকে বেরিয়ে যাও,
ঠিক আছে, এই হচ্ছে কথা। বিয়ের পরে মেয়েদের সব কিছুর উপরেই স্বামীর ইয়ে থাকে, ঠিক আছে না, অধিকার, হ্যাঁ, ঠিক আছে, ভরণ পোষণের দায়িত্ব নিয়েই তো মানে বিবাহ আইন অনুযায়ী একটা মেয়ে আরেকজনের ইয়ে করে, ঠিক আছে না, হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
অধিকারটা থাকে সেই, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, সমান পারিশ্রমিক এই যে আইনটা বা সমান পারিশ্রমিক মানে কি?
হুম হুম সমান পারিশ্রমিক মানে দেখুন, এটা হচ্ছে এমন একটা আইন, এটা হচ্ছে এমন সমান পারিশ্রমিক, এটা মানে মহিলারাও যা পুরুষ একটা কর্ম করে যেই ওয়েজেসটা পুরুষ পাচ্ছে, মহিলারাও সেম ওয়েজেস পাবে।
আচ্ছা,
সেম মানে আজকে আমি মহিলা বলে ওর হয়তো পারিশ্রমিকটা 15,000, আমি মহিলা বলে ও মহিলা এই জন্য ওকে 12,000 টাকা দেবে, এমন না, সমান পারিশ্রমিক, ঠিক আছে?
সমান পারে। আচ্ছা
এটা মানে ইয়ে করা হয়েছে যে আইন অনুযায়ী এটা পুরুষ মহিলা সমানভাবে, যেমন equal law, equal protection of law, ঠিক আছে? এই জন্য এই আইনের ভিত্তিতে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। অ্যান্টি ডাউরি ল মানে হিসেবে অ্যান্টি ডাউরি লটা কি, এটা হিসেবে জানেন?
অ্যান্টি ডাউরি ল হচ্ছে, এটা হচ্ছে একটা যৌতুক বিরোধী আইন, 1961 যৌতুক বিরোধী আইন।
আচ্ছা
এর জন্য 5 বছরের কারাদণ্ড হতে পারে কেউ যদি বিয়ের সময় খুব পরিমাণে পণ নেয়, তারপরে মেয়েটাকে অত্যাচার করে, এটাকে বলে অ্যান্টি ডাউরি ল।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। যে
এমন হচ্ছে বহু জায়গায় দেখা যায় যে পণ নিয়ে বিয়ের পর পণকে বাপের বাড়ি থেকে এই এনে দাও ওই এনে দাও নিয়ে অনেক বেশি প্রেশারাইজড করা হয় একটা মহিলাকে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আইন কতটুকু কার্যকরী পদক্ষেপ গ্রহণ
আইন অনেক কার্যকরী পদক্ষেপ 304, যেমন আরেকটা আইন আছে, সেকশনটা 304B, এটার আন্ডারে যদি 7 বছরের মধ্যে, বিয়ের 7 বছরের মধ্যে যদি পণের জন্য দাবি করা হয় বা কোনো ইয়েকে এইভাবে ধরুন অত্যাচারিত করা হয়, তাহলে এই আইন কিন্তু লাগু হয়। এটার জন্য কিন্তু সশ্রম কারাদণ্ড আছে, ঠিক আছে? কোনো স্ত্রীকেই পণের জন্য ইয়ে করা যাবে না, প্রেশারাইজ করা যাবে না।
প্রেশারাইজড করে?
এটা অ্যান্টি ডাউরি ল, যৌতুক বিরোধী আইন 1961-এর আন্ডারে বলা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
যদি করা হয় তাহলে 5 বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে।
আচ্ছা।
এই হচ্ছে কথা।
আরেকটা বিষয় আমার জানার ছিল যে মহিলাদের গ্রেপ্তার সংক্রান্ত কি কি আইন আছে?
মহিলাদের গ্রেপ্তার সংক্রান্ত অনেক ইয়ে আছে। মহিলাদের, কোনো মহিলাকেই ধরুন, women cannot be arrested after sunset and before sunrise.
আচ্ছা
কোনো মহিলাকেই সূর্য অস্ত যাওয়ার পরে এবং সূর্য উদিত হওয়ার আগে অ্যারেস্ট করতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, করতে পারবেন। In exceptional cases, the female officer must obtain prior written permission from a judicial magistrate of the first class.
আচ্ছা
ঠিক আছে? যদি কোনো মানে এক্সেপশন কেসে তখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাসের পারমিশন লাগবে। এই হচ্ছে কথা।
আচ্ছা।
তারপরে এক্ষেত্রে আরও আছে, যেমন a female police officer can arrest a female person. Female police officer লাগবে একজন ফিমেল পার্সনকে অ্যারেস্ট করতে গেলে, মেল ক্যানট টাচ উইদাউট, মানে মেল পারবেই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এ হচ্ছে মহিলাদের ইয়ের ক্ষেত্রেও অনেক
<chuckles>
নিয়মকানুন বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাই আমরা দেখতে পাই বিভিন্ন অভিযানে যাওয়ার সময় একজন মহিলা কনস্টেবল বা মহিলা
হুম। হ্যাঁ হ্যাঁ, ফট করে যে কোনো মানে মহিলাকে গ্রেপ্তার করতে গেলে কোনো পুরুষকে দিয়ে ধরুন ইয়ে করানোর নিয়ম নেই, ঠিক আছে?
নিয়ম সেই।
এক্ষেত্রে একজন মহিলা ফিমেল অফিসারই লাগবে।
আচ্ছা, 2013 সালের যে পস আইনটি, সেটি বিষয়ে একটু আলোকপাত করব।
হুম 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 হুম। এটি হচ্ছে কর্মক্ষেত্রে যৌন হয়রানি থেকে মুক্তি পেতে এই আইন বানানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এর কর্মক্ষেত্রে আমরা দেখুন, আমরা প্রতিটি মহিলাই নিজের সংসার চালানোর জন্যই ঘর থেকে বেরোই, ঠিক আছে?
একদম সেই,
সেই ক্ষেত্রে আমরা ওখানে কাজে গিয়ে আমরা যদি হয়রানি হই, হ্যাঁ, এখন দেখাই যায় নিউজে টিউজে সব কিছুতে, আমরা অনেক অনেক জায়গাতে দেখেছি এভাবে মহিলারা কর্মক্ষেত্রে গিয়ে যৌন হয়রানির শিকার হচ্ছেন, ঠিক আছে?
একদম
ওখান থেকে মুক্তি পেতে আমাদের এই আইন বানানো হয়েছে। হ্যাঁ, এটি কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানির থেকে মুক্তি পেতে এই আইন বানানো হয়েছে। কারণ এক মহিলারা কিন্তু নিরাপদ নিরাপদ নয়।
আচ্ছা, নয়, একদম
হ্যাঁ, এখন বলে নারী তুমি সম্পূর্ণা, নারী কোথায় সম্পূর্ণা?
একদম।
ঠিক আছে, নারী এখনো অসম্পূর্ণা, ঠিক আছে?
তাই তো এখনো লড়াই জারি আমাদের।
হ্যাঁ, লড়াই জারি রয়েছে, এখনো লড়াই জারি রয়েছে।
সেই নারীরা বাড়ি থেকে, আমি যতটুকু ভাবছি যে এখন নারীরা বাড়িতেই নিরাপদ নয়।
এবং
এবার বাড়ি থেকে বেরোনোর পর রাস্তায় ট্রাভেলিং এর সময় অটো বলুন বা ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্ট, যে কোনো ট্রান্সপোর্ট, অফিস, সব জায়গাতেই নারীরা এখন সত্যি অনেক বেশি।
না, হুম হুম, ওই যে অনেক বেশি।
আমরা কি পিছনে চলে যাচ্ছি না সামনের দিকে এগোচ্ছি, আসলে এটা বলাটা অনেক দুষ্কর।
আসলে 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 আমরা প্রতিদিনই, আপনি বলুন আমি বলুন, আমরা প্রতিদিনই কিন্তু ঘর থেকে একটা আশা নিয়ে বেরোই, ঠিক আছে না?
সেই
হ্যাঁ, মানে এই যে আজকেই দেখুন, মানে বললে আজকেই আজ সকালে 10:30টার মানে ঘটনা। আমি যার কথা বলছি, আমারই এক অ্যাসিস্ট্যান্ট, ও দেখুন ওদের ফ্যামিলিতে ও একাই মানে রোজগারে, আর মানে ওর স্বামীও নেই, ছোট একটা বাচ্চা 6 বছরের, ঘর থেকে বেরিয়েছে, বেরিয়ে ও তো মানে কিছু আর্ন করার জন্যই তো বেরিয়েছে না, তো রাস্তায় এসে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
একদম
ওর খবর নেই, খবর নেই, খবর নেই, 10:30 বাজে, 11টা বাজে, তারপরে খবর পেলাম ওর রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন তো কি পরিস্থিতি ওদের বাড়িতে। তারপরে আমি গেলাম, গিয়ে দেখলাম কি অবস্থা, বিধবা মায়ের একই মেয়ে।
সেই
তো এই যে প্রতিদিনই কিন্তু কিছু না কিছু কিন্তু <chuckles> ওইটাই ওইটাই।
তাই হচ্ছে। আচ্ছা, এখনো অনেক মেয়েরা আছেন যারা অনেকে বলতে চান না তার যে বাড়ির পারিবারিক সমস্যা, আবার অনেকে টাকার জন্য বলতে পারছেন না।
হুম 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 হুম
এটা ফ্যাক্ট যে এখন আইনি যে কোনো কাজ করতে গেলে একটি মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে মহিলাদের বিনামূল্যে যদি আইনি সহায়তা, যেটা আপনি করে আসছেন আমরা জানি, দর্শকরা হয়তো এখনো জানে না যে করে আসছেন, সেক্ষেত্রে বিনামূল্যে আইনি সহায়তা পাওয়ার জন্য কি কি করতে হবে?
হুম হুম। বিনামূল্যে আইনি সহায়তা তো আমি বেসিক্যালি করি, এটা কেউ অনেকে জানেন না, এখন আপনারা যে মানে জেনেছেন বলে বলতে পারছেন। বিনামূল্যে আইনি সহায়তা আমরা করি। আমি বেসিক্যালি আমার কথাই বলছি, আমি এমন অনেক মামলা করি যা কেউ জানে না, মানে আমি পয়সা নেই না, ঠিক আছে, আমি পয়সা নেই না, ওদেরকে যতটুকু সাহায্য করার আমি হেল্প করে দিই ওদেরকে, ঠিক আছে, যাতে ওরা মানে ইয়ে পায়। আর কোর্টে গেলে ওদের টাকা লাগবে, পয়সা লাগবে, এমনও কাজ করি যেমন আমি গিয়ে ওদেরকে কাউন্সিলিং করে বসে ওদেরকে ওদের সমস্যার সমাধান করে দিয়ে আসি, ঠিক আছে, এমনও কাজ করি। তা আমি এগুলো করে আনন্দ পাই, কারণ আমি ভালোবাসি এই কাজটাকে, ঠিক আছে, আমি ভালোবাসি, আমি ছোটোর থেকে আমি লোকের জন্য করতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক আমি করি। আমি তো জানি ওরা টাকা দিয়ে পারবে না সমাধান করতে, ও সম্ভবই না, তো আসে এসে দিদি কি করব, আমি করে দিই, হেল্প করে দিই, এইভাবেই চলছে আমার জীবন।
সরকারিভাবে কি এমন কোনো প্রসেস আছে যেখানে মহিলারা বিনামূল্যে, যে সকলে তো আর আপনাকে পাওয়া পসিবল না, সেক্ষেত্রে কি কি করণীয়?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লিগ্যাল সার্ভিস অথরিটি আছে, অথরিটিজ অ্যাক্ট আছে 1987 প্রণীত, যা National Legal Service Authority, State Legal Service Authority ও ডিস্ট্রিক্ট সার্ভিসেস অথরিটিজ গঠন করেছে, ঠিক আছে।
আচ্ছা
এটি অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের পারিবারিক হিংসা, যৌতুক নির্যাতন, সম্পত্তি বিরোধ, বিবাহ বিচ্ছেদ বা শিশু কাস্টাডিতে ফ্রি উকিল আদালতে পরামর্শ নিশ্চিত করে, ঠিক আছে, যেতে পারবে ওরা, করতে পারবে। এছাড়াও ত্রিপুরা রাজ্য মহিলা কমিশন ফ্রি পরামর্শ সহায়তা দেয়। যোগাযোগের উপায় হচ্ছে ডিএলএসএ AGARTALA, ওয়েস্ট ত্রিপুরা জেলা আদালত কমপ্লেক্সে যোগাযোগ করুন। হেল্পলাইন হচ্ছে 15100 বা 8111 ডায়াল করুন।
আচ্ছা, তাতে ফ্রিতে
পরামর্শ করতে পারেন ফ্রিতে। লিগ্যাল সার্ভিস কোর্টে আছে, লিগ্যাল সার্ভিস অথরিটি, এখানে গেলে ওরা লিগেল মানে যে ফ্রিতে বিনামূল্যে অ্যাডভোকেটও ঠিক করে দেবে এবং মামলা যাতে করতে পারে, কেস যাতে নিষ্পত্তি হয় এমন ব্যবস্থা করে দেবে। সব তো আছেই করা, ঠিক আছে, এই হচ্ছে এখন।
ব্যবস্থা করে। এই যে আমার খুব ইচ্ছে করে জানতে, এই যে তুমি এত জায়গায় যাচ্ছ, সুদেষ্ণা একটা ব্র্যান্ড যেটা গিয়ে গিয়ে বাড়ি বাড়ি সকলের এই যে জনসচেতনতা বলো বা যে মেন্টালি একটা সাপোর্ট বলো বা তাদের প্রবলেম সলিউশনের একটা মাধ্যম বলো, গিয়ে করছো, তাতে এত এনার্জিটা আসে কোত্থেকে?
হুম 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 এত এনার্জিটা আসে কোত্থেকে?
বা এই যে করার মনোভাবটা, বা যখন থেকে ভাবলে যে না আমি এভাবেই কাজ করে যাব, এটা আসলো কোত্থেকে, কোথা থেকে শুরু?
এটা ছোটোর থেকেই আমি এমনই। আমি দুস্থ মানুষদেরকে দেখেছি বা দেখে আমি দেখেছি যে, আর অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি বলি, আমার যেহেতু আপনি প্রথমেই দেখেছেন আমার একটু ফিজিক্যালি প্রবলেম আছে, হ্যাঁ, এটা আমার বলতে কোনো ইয়ে নেই। আগে বলতে খুব প্রবলেম ছিল, আগে সবাই বলতো আরে মেয়েটা তো অসুস্থ, কিন্তু এখন আমার এটা পরিচয় হয়ে গেছে যে সুদেষ্ণা কর পুরকায়স্থ ওর একটা প্রবলেম আছে এবং এই অ্যাডভোকেটের কাছে গেলে পরে আমাদের সমস্যাটা সমাধান হবে।
এটা একটা শক্তি হয়ে গেছে।
যে হ্যাঁ, এটা আমার শক্তি, সত্যি এই যে আমার প্রবলেমটা, এটা আমার শক্তি হয় সবাইকে সাহায্য করার।
সত্যি আমার ভগবান এবং আমি জানি এটাই আমার শক্তি এবং আমি এইভাবেই চলতে চাই, সবাইকে সাহায্য করে সবার সহানুভূতি নিয়ে সব কিছু নিয়ে চলতে চাই।
একদম।
ঠিক আছে?
আচ্ছা, আমি কিন্তু আরেকটা সিক্রেট জানি, যেটা সুদেষ্ণা কর শুধু অ্যাডভোকেট নয়, সে ভালো একজন সঙ্গীত শিল্পীও বটে।
আগো কি আপনি তো অনেক কিছু জেনে নিয়েছেন।
<laughs> তো একদম আপনার সাথে বসবো আর এগুলো একদম জানবো না, এটা কি হয় নাকি?
আরে
আর আমাদের দর্শকদেরও সে সৌভাগ্য হয়েছে যে যেতে যেতে যেহেতু আমাদের সময় হয়ে গেছে, যেতে যেতে অ্যাডভোকেটের গলা থেকে এখন আমরা গান শুনে শুনে বিদায় নেব।
উফ, আচ্ছা আমি এসছি একটা কাজে, এখন হচ্ছে আরেক কাজ।
<chuckles>
ঠিক আছে, আমি ট্রাই করছি।
একদম একদম।
I am not prepare today, তবুও ট্রাই করছি। ঠিক আছে, অনেক বড় দায়িত্ব দিয়ে দিয়েছো।
<chuckles>
আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, গানে খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, গানে খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে।
অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমার গানের গলা খুব সুন্দর।
Thank you.
<chuckles> খুব ভাল লাগলো তোমাকে পেয়ে, অনেক কিছু জানতে পেরেছি, না জানা অনেক কথা, এবং যেতে যেতে যে গানটা শুনলাম একেবারে সম্পূর্ণ হয়ে গেল আমাদের আজকের অনুষ্ঠান।
আমারও খুব ভালো লেগেছে তোমাকে, খুব ভালো লেগেছে, এত মিষ্টি বলে লাভ নেই, খুব ভালো লেগেছে, বারবার আসতে চাই এখানে।
<chuckles> একদম অবশ্যই।
তোমরা সবাই ভালো থাকবে।
আবার এবার একটা প্রোগ্রাম করব যেটা সবটা তোমার গানকে নিয়ে হবে।
ঠিক আছে, আমি আছি।
<chuckles> দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা কথা বলছিলাম সুদেষ্ণা কর পুরকায়স্থের সাথে, যিনি কিনা একজন অ্যাডভোকেট, তার সঙ্গে উনি একজন সঙ্গীত শিল্পীও বটে।
হ্যাঁ।
তো যেতে যেতে একটা ছোট্ট করে গান শুনে নিলাম আমরা। আশা করি আমাদের আজকের এই আলাপচারিতা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক না জানা তথ্য আপনারা জানতে পেরেছেন। পরবর্তী অনুষ্ঠানের জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।